নমস্কার বন্ধুরা আপনারা দেখছেন জব আইডা ইউটিউব চ্যানেল বন্ধুরা কৃষক বন্ধু প্রকল্পের জন্য দারুণ সুখবর বন্ধুরা কৃষক বন্ধু প্রকল্পে দুবার করে টাকা দেওয়া হয় প্রতি বছরে একবার রবি মৌসুম একবার খারিফ মৌসুম। বন্ধুরা ইতিমধ্যে রবি মরশুমের টাকা দেওয়া হয়ে গেছে এবার খারিফ মৌসুমের টাকা দেওয়া শুরু হবে তবে খারিফ মরশুমের টাকা সবাই পাবে না তো বন্ধুরা কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মরশুমের টাকা কবে থেকে দেওয়া শুরু হবে কাদের খারিফ মরশুমের টাকা আসবে না সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে তাই বন্ধুরা ভিডিওটিকে পুরোপুরি দেখবেন ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা আপনারা যারা আমাদের চ্যানেলের নতুন দর্শক চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য চলুন বন্ধুরা আজকের ভিডিওটি শুরু করা যাক দেখুন বন্ধুরা আজকের প্রতিবেদন কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মরসুমের টাকা কবে দেবে কারা পাবে কারা পাবে না তো বন্ধুরা কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মরশুমের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে কারা টাকা পাবে কারা পাবে না চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক দেখুন বন্ধুরা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সমাজের সকল স্তরে মানুষের জন্য বিভিন্ন রকম প্রকল্প চালু করেছেন তেমনই কৃষকদের কথা চিন্তা করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষক বন্ধু প্রকল্প রাজ্যে শুরু করেছিলেন পশ্চিমবঙ্গের কৃষকদের কাছে জনপ্রিয় একটি প্রকল্প হলো কৃষক বন্ধু প্রকল্প এই প্রকল্পে বছরে দুবার টাকা দেওয়া হয়ে থাকে খারিফ ও রবি মরশুম ইতিমধ্যে রবি মরশুমের টাকা ব্যাংকে দেওয়া হয়ে গিয়েছে এবার খারিফ মরশুমের টাকা দেওয়া হবে বন্ধুরা পশ্চিমবঙ্গ সরকারের অধীনে কৃষক বন্ধু প্রকল্পের দ্বারা সকল কৃষকরা প্রত্যেক বছর প্রতি মরশুমে পেয়ে থাকেন আর্থিক সাহায্য আবেদনকারী কৃষকরা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে প্রতি একর জমির জন্য সরাসরি দশ হাজার টাকা পান এই কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে বন্ধুরা দু হাজার উনিশ সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের কৃষকদের আর্থিক সহায়তা দেওয়া শুরু করে কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মরশুমের টাকা কবে আসবে বিস্তারিত আলোচনা করা হলো এবার দেখুন বন্ধুরা দেশের কৃষকদের আর্থিক স্বনির্ভরতা গড়ার লক্ষ্যে যেমন কেন্দ্র সরকার পিএম কিষাণ যোজনা চালু করেছেন ঠিক তেমনই পশ্চিমবঙ্গের কৃষকদের আর্থিক স্বনির্ভরতা গড়ে তোলার জন্য পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষক বন্ধু প্রকল্প চালু করেছেন বন্ধুরা দু হাজার জানুয়ারিতে এই প্রকল্পটি যখন শুরু করা হয় তখন প্রত্যেক বছর কৃষকদের সর্বোচ্চ ছ হাজার টাকা করে অনুদান দেওয়া হতো এবং পরবর্তীকালে দু হাজার একুশ সালে কৃষক বন্ধু প্রকল্পের আর্থিক সহায়তার পরিমাণ বাড়িয়ে বছরে দশ হাজার টাকা এবং সর্বনিম্ন বছরে চার হাজার টাকা পর্যন্ত করা হয় প্রতি বছরে দুটি কিস্তিতে সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত কৃষক বন্ধু প্রকল্পে দেওয়া হয় সর্বনিম্ন চার হাজার টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠানো হয় একটি কিস্তিতে সর্বনিম্ন দু হাজার টাকা ও সর্বোচ্চ পাঁচ হাজার টাকা জমি হিসাবে পাওয়া যায় এছাড়াও কোনো কৃষক বন্ধু যদি আঠারো থেকে ষাট বছরের মধ্যে মারা যায় তাহলে তার পরিবারকে দু লক্ষ টাকা আর্থিক সাহায্য দেওয়া হয় এবার দেখুন বন্ধুরা কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মরশুমের টাকা কবে থেকে দেওয়া শুরু হতে পারে বন্ধুরা বিগত বছরগুলোতে দেখা গিয়েছে খারিফ মরশুমের টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে প্রায় জুন মাসের মধ্যে চলে এসেছে এবং রবি মরশুমের টাকা ডিসেম্বর মাসের মধ্যে বর্তমানে কৃষকরা খারিফ মরশুমের টাকা পাবে প্রতি বছরই দেখা গিয়েছে যখন খারিফ মরশুমে টাকা দেওয়া হয় তার আগে কৃষকদের ট্রানজাকশন স্ট্যাটাসের ঘরে ফাঁকা চলে আসে যখন এই পরিবর্তন আসা শুরু করবে বুঝে নিতে হবে খারিফ মরশুমের টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে যাচ্ছে এর পরে কৃষি দপ্তর থেকে অফিসিয়াল ব্যানার প্রকাশ করা হবে এখনও পর্যন্ত খারিফ মরশুমের টাকা দেওয়া নিয়ে যেটি জানা যাচ্ছে যে মে মাসের মধ্যে কৃষকরা খারিফ মরশুমের টাকা পাবে তবে কৃষক বন্ধু প্রকল্পের টাকার জন্য অনলাইনে কে জমা দেওয়া বাধ্যতামূলক যে সমস্ত কৃষকরা করবেন না না তাদের টাকা টাকা দেওয়া দেওয়া হবে অর্থাৎ বন্ধুরা কৃষক বন্ধু প্রকল্পের নিয়ে এখনো পর্যন্ত রাজ্য সরকারের তরফ থেকে অফিসিয়াল কোনো ঘোষণা করা হয়নি তবে বন্ধুরা জানা গিয়েছে জুন মাসের দিকে খারিফ মরশুমে টাকা দেওয়া শুরু করবে রাজ্য সরকার তবে বন্ধুরা কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাওয়ার জন্য কৃষকদের কৃষক বন্ধু কে করতে হবে না হলে টাকা আসবে না